পুলিশ যখন কোনো ক্যারাটে মাস্টারকে চোর হিসেবে ধরে আনে, দেখেন তাদের কি একটা অবস্থা হয়, পুলিশকে কি করে, শেষে মজা আছে, দেখতে থাকুন। দেখুন, পুলিশ যখন প্রফেশনাল চোরকে তখন হাত করে ফরায়, হাত করে যখন নিজের হাতেই চলে আসে পুলিশের হাতে, কেমন লাগে? কথায় আছে না ভাই, বুদ্ধি থাকলে মানুষের ঘরে ঘর জামাই থাকার লাগে না। দেখেন ভিডিওটি দেখেন, শুধু শুধু হাতের জোরে নয়, বুদ্ধির জোরেও টাকা ইনকাম করা যায়। ভিডিওটি দেখতে থাকুন কিভাবে বুদ্ধি দিয়ে টাকা ইনকাম করে।